হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী নারীদের ঋতুস্রাব, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। ঋতুস্রাব, মাসিক বা পিরিয়ড নিয়ে সনাতন শাস্ত্র কি বলে? নারী হলো শুভ্রময়ী। ধর্মীয় দৃষ্টিতে ঋতুস্রাব একটি স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া। পৃথিবীর বিভিন্ন বর্বর ধর্মমতসমূহ এই সময়ে স্রষ্টার উপাসনা করা বা ধর্মীয় কাজকর্ম নিষিদ্ধ করেছে নারীকে অপবিত্র ভেবে। সনাতন ধর্ম এই নিয়ে কি বলেছে? শুদ্ধ, পবিত্র ও পূজনীয় রমণীগণ ও তাদের পবিত্র কর্ম জলের ধারার মতো পবিত্র পাত্রে প্রবেশ করুক ও যজ্ঞের জন্য পবিত্র ভোগ্যবস্তু তৈরি হোক। তারা আমাদের উত্তম বংশধর ও প্রভূত ধন সম্পদ দান করুন। যারা অমৃত সত্তার জন্য উৎকৃষ্ট খাদ্য তৈরি করে তারা যেন জীবনের সর্বোচ্চ অর্জনের শিখরে পৌঁছান। বৈদিক ধর্ম সর্বোৎকৃষ্ট মানবতাবাদী ধর্ম। আর সনাতন ধর্মশাস্ত্র বিশেষ করে বেদে নারীদের অধিকার প্রতিষ্ঠা ও মর্যাদা দান করা হয়েছে। বেদে নারীদের সর্বদা শুদ্ধতা ও পবিত্রতার প্রতীক হিসাবে দেখা হয়েছে। পবিত্র বেদে সরাসরি ঋতুকালীন বিধিবিধান বিস্তারিত নেই, কেননা বেদদ্রষ্টা ঋষিরা জানতেন এটা স্বাভাবিক বিষয়। ঋতুকালীন বিধিনিষেধ ও নারীদের শুদ্ধতা নিয়ে বিস্তারিত আছে ধর্মসূত্র, অর্থাৎ বেদাঙ্গ কল্পের অন্তর্গত বিধান সমগ্র ও স্মৃতিতে। নারী জাতি সোম থেকে শুদ্ধতা প্রাপ্ত, গন্ধর্বদের থেকে সুমিষ্ট বাক্য প্রাপ্ত, অগ্নির কাছ থেকে শুদ্ধতা প্রাপ্ত। তাই নারীরা সর্বদা শুদ্ধ। নারীদের একটা অন্য ধরনের পবিত্রতা আছে, তারা কখনোই পুরোপুরি অপবিত্র হন না। মাসে মাসে কিছুদিনের অস্থায়ী অশৌচাবস্থা তাদের মনের পাপ ধুয়ে মুছে দেয়। নারীরা তিন ধরনের দেবসত্তার অন্তর্ভুক্ত। প্রথমে সোম, অর্থাৎ চন্দ্রের ন্যায় মাধুর্যময় ঈশ্বরের রূপ, গন্ধর্ব ও অগ্নি। এরপরে তারা পুরুষের অর্ধাঙ্গিনী। তাই আইনশাস্ত্র মতে কখনোই তারা অশুদ্ধ হতে পারে না। নারী জাতি সোম থেকে শুদ্ধতা প্রাপ্ত, গন্ধর্বদের থেকে সুমিষ্ট বাক্য প্রাপ্ত, অগ্নির কাছ থেকে শুদ্ধতা প্রাপ্ত, অর্থাৎ সর্বাঙ্গে। তাই নারীরা সবসময় কলুষতা মুক্ত। এ থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি যে নারীরা কখনোই অপবিত্র নন। মাসের নির্দিষ্ট সময়ে সাময়িক অসুবিধা তাদের মনের সমস্ত পাপ ধুয়ে মুছে সাফ করে পবিত্রতা আরও বৃদ্ধি করে। ঋতুকালীন সময়ে নারীকে কষ্ট দিয়ে মৈথুন নিষিদ্ধ কামে একান্ত উন্মত্ত হলেও রাজদর্শনে নিষিদ্ধ দিনত্রয়ে স্ত্রীগমন করিবে না।
এবং তাহার সহিত সহবাস করিবে না। নারীদের পূজা করেই সব জাত বড় হয়েছে। যে দেশে যে জাতে নারীদের পূজা নেই, সে দেশে সে জাত কখনোই বড় হতে পারেনি, কস্মিন কালেও পারবে না। তোদের জাতের যে এত অধঃপতন ঘটেছে তার প্রধান কারণ এইসব শক্তিমূর্তির অবমাননা করা। একমাত্র সনাতন হিন্দু সমাজেই নারীকে সর্বোচ্চ মর্যাদা দান হয়েছিল। তাই হিন্দু সমাজে নারী আদর্শ ও কীর্তি গরিমা পরিপূর্ণরূপে অতুলনীয় গৌরবে বিকশিত হয়েছিল। হিন্দু সমাজে নারীর মর্যাদা শুধু দাম্পত্য, পারিবারিক, সামাজিক ক্ষেত্রে সীমাবদ্ধ নয়। হিন্দু সমাজে নারী দেবী, ভগবতী, বিশ্বজননী। হিন্দুর চোখে নারী শুধু স্নেহপ্রীতি, শ্রদ্ধা সম্মানের পাত্রী নয়, নারী দেবী রূপে পূজিতা। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।